বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মোটরস থেকে ঈদের পরে একটা এইচ পিক আপ নিয়ে আসলাম। আপনারা গাড়িটি দেখেন, বাম পাশ, গাড়ির সামনা, গাড়িটি রানিং গাড়ি, গাড়ি বর্তমান কাগজ ফেল আছে। গাড়িটি যে ভাই নেবেন তার জন্য ঈদের অফার, দাম থাকবো 1,10,000 টাকা। যে ভাই গাড়িটি ঈদের বন্ধের ভিতরে নেবেন তার জন্য গাড়িটির দাম থাকবে 1 লক্ষ টাকা। গাড়িটি দেখেন, গাড়ির পিছন সাইড, ডাইন পাশ, গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি। গাড়িটি যোগাযোগ করবেন রায়েরবাগ, ঢাকা। Mobile number 01725135990। সরাসরি আমার সাথে যোগাযোগ করে আসবেন। গাড়িটি একবার রানিং গাড়ি। খোদা হাফেজ।